সাজানো ডান।
পঁচিশ টাকা নে, যত পাইবে তত।
পরশু বিয়া করতে যাবো।
হে গাইজ, গুড আফটারনুনই বলি। Good afternoon, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো গরম গরম পড়ে গেছে, পাখা চলছে, তো জানি না বিয়ে বাড়িতে কী রকম কী হবে। তো চলো, প্রচণ্ড বিয়ে বাড়ি নিয়ে এক্সাইটেড, নিশ্চয়ই ভিডিও আসতে থাকবে। আর আমি রেডি হয়েছি, কিচ্ছু পরে নেই, তোমাদের হয়তো মনে হবে পুরো খালি যাচ্ছি, কেন কি সাথে নিয়ে যাচ্ছি আর কি। তো পড়ছি না গাড়িতে, আমরা গাড়িতে করেই যাচ্ছি। মামা মানে আমার কাকুর ফ্যামিলি, আমরা তো সবাই মিলে যাচ্ছি। তো আর বেশি বকবক করছি না, প্রচণ্ড এক্সাইটেড। তোমরা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। ব্যাগ পুরো রেডি, দাঁড়া ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি ব্যাগপত্র। আর বৌদিরা যাবে কালকে, কেন কি চিকুর কালকে এক্সাম আছে, তো কালকে এক্সাম দেওয়ার পর ওরা যাবে। মানে অ্যাকচুয়ালি কাল হচ্ছে, মানে আমরা যাচ্ছি আইবুড়ো ভাতের আগের দিন, আর কেন কি ওদের আইবুড়ো ভাতের পর্বটা অনেক বড় সড়ো হয় সেদিনকে, বিয়ের দিনের থেকে ওদের আইবুড়ো ভাতের দিন গায়ে হলুদ টালুদ অনেক কিছু লেকচার থাকে, তো সেগুলো তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর ইন্ট্রোটা বড় করছি না, তো তোমরা স্কিপ না করে দেখতে থেকো। দেখো ব্যাগ, কতগুলো ব্যাগ লাইন দিয়ে পুরো একদম।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back at something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand.
বর এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে ভাই এক কথায়। দুর্গা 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 দুর্গা, দেখলি?
কি করছে
আমাকে নামা।
অবস্থাটা দেখো, আমার অবস্থা, আমাকে কেমন করে, আমাকে আর কাকিমাকে।
এরা এগুলো না নামাইলে নামতে লাগবে। এটা এটা ফটকাটা নামা ভারী।
ঠিক আছে, এবার বন্ধ করতে হবে।
ফটকাটা নামা, ফটকাটা এটা না নামাইলে এটা নামতে।
ওইদিকে আছে গাদ্দা, আর এই হচ্ছে ব্যাগ আমাদের। আরে আমরা হেড বাথরুম, আর এরকম ডাইনিং টেবিল, লাইটগুলো আমরা অফ করে রেখেছি। চলো করে রেখেছি, বললেই তো যে রঙ করে ভাড়া দেবো। চলো আমাদের বাইরে আছে বললে একটু বাইরে একটু ভিতরে চলো। মানে এটা অ্যাকচুয়ালি পিসির পাশের বাড়ি, ওরা ওপর তলায় থাকে আর নিচের তলাটা আমাদের জন্য দিয়ে দিয়েছে, অনেকটা সুবিধা। চলো
তাহলে ওগুলো তো ফেরত দিতে হবে।
ফেরত দিয়ে দেবো এই বড় দোকান।
আর ফেরত দিতে পারো, রাখো।
লাগাবে
আমি কি করে বুঝবো এটা?
মানে এমনি তোমাকে বললাম, এমনি ছাড়িয়ে
নিয়ে যা, ওইটা নিয়ে যা।
না,
স্যাম্পল স্যাম্পল দেখাবার জন্য নিয়ে আইলো।
দাঁড়া, এটা
গান বাজাচ্ছিল।
এ কি কি আছে? দাঁড়া একটু দাঁড়া, কি কি আছে বলুক, এটা কি কি আছে বল। ক্লিপ আছে, কি কি আছে এ টুম্পা, কি কি আছে? ক্লিপ নেল পলিশ,
আছে, আইডিয়াটা কার?
দাঁড়া দাঁড়া, লাগাচ্ছি, দাঁড়া। এই এটা কি তেল আছে, সাবান আছে। এটা এগুলো কিছু আয়স্ত্রী না কি বলে? আয়স্ত্রী না, আয়স্ত্রী বলে এটাকে। ওই আয়স্ত্রী না আয়স্ত্রী, এটা মানে সেই না না, এটাকে আয়স্ত্রী বলে।
করতে তাহলে
এখানে তো এখন আসল আছে জিনিস।
সেইটাই তো বলছি, এইটা তো আসল বিয়ে বাড়ি।
যতই হোক না প্যান্ডেল আর এখান ছাড়া কিছু নাই।
যাই হোক, এইখানে আসল, না, পুরো ভাড়ার।
পরিষ্কার কিছু ডেক বার করুন।
আর এখানে চলছে ডেকোরেশন গায়ে হলুদের। সাজানো ডান।
হ্যাঁ, পঁচিশ টাকা পঁচিশ টাকা যত বাইরে কত করে রেখে।
আচ্ছা, এগুলো লাড্ডু
খাঁচিয়ে ক্লিয়ার হয়ে যাবে।
ইয়ে দেখতে পাচ্ছ, ইয়ে ঘিয়ের লাড্ডুর মতো লাগছে, সে দেখে মনে হচ্ছে ঘিয়ের লাড্ডু।
মাছটা খাবো, মাছটা খাবো পাঁচটা।
পাঁচটা পাঁচটা ও মাস্টার।
কুকুরটা লাড়ি চাড়ি দেখবে কেমন বাল ফাল।
রুমের কাছে বরের কাছে একটু ইয়ার এই রিভিউটা, মানে এই যে ধর ফিলিংসটা কেমন, মানে বিয়ে করছিস, হ্যাঁ কিছু নয়, কিছু তো একটা আছে।
হুম, কিছু ফিলিংস নেই না, চাপ একটাই ফিলিংস আমার, কাল থেকে খাইতে পাবো না আমি ভালো করে। আজ নিরামিষ, নিরামিষ
ও খাবার খেতে হবে না, নিরামিষ, ওইটা চাপ, আর কোনো চাপ নাই?
না।
হ্যাঁ টেনশন ফেনশন কিছু হচ্ছে?
আমার কি চাপ, আমার চাপ লিবার লোক আছে তো, চাপ লিবার লোক আমার কাকার আছে।
এই যে কাকা বাবা, এই যে কাকারা চাপ লিবার লোক বলছে যে আছে, তো তোর তাহলে কোনো টেনশন নাই। বাহ বিন্দাস, দেখো এই প্রথম দেখলাম।
খিচুড়ি খিচুড়ি যাইছে ভাই, ভাইয়ের বউয়ের সাথে কিছু বড় লোকের বিটি না কি আর ছাড়লি।
দেখো বিয়েবাড়ি হচ্ছে, সব কিছুই মানে চলছে, প্রসেস ডান, আস্তে আস্তে করে একটা একটা করে হচ্ছে, কিন্তু কেন জানি না মনটা সবারই ভীষণ ভারাক্রান্ত। আসা মাত্রই তো কান্না পর্ব হলো। তো যাই হোক, আর সেইগুলো ক্যাপচার করতে পারলাম না। বুঝতেই পারছো আমরা মানে ব্যাপারগুলো ওইগুলো সহজে ক্যাপচার করা যায় না, একটা ইমোশনাল মোমেন্ট যেগুলো হয় আর কি। তো প্রথমে সবাই কান্নাকাটি করলো আর কি, মানে বুঝতে বাবার জন্য সবারই মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। এটাও ধরো অনেক আগে ডেট ঠিক হয়ে গেছে, তখন বাবাও বলেছিল আসবো যাব, তো সেই জন্য আর কি মানে মনটা সবার খারাপ লাগছে। কিন্তু ধরো ভাইয়ের যেহেতু বিয়ে ঠিক হয়েছে ডেট, সেটাও আসতে হবে। পিসির একটাই ছেলে, আর এই পিসি মানে আমাদের বিয়ে বাড়িগুলোতে প্রতিটা কাজে পিসি ছাড়া আমাদের অচল, তো সেক্ষেত্রে আমরা ছাড়াও পিসির অচলই হবে। তো সেই জন্য আর কি সবাই মিলে আশা যে পিসির ছেলের বিয়েটা যাতে খুব ভালোভাবে আমরা মানে করতে পারি আর কি, এই জন্য। তো চলো আজকের আর সেরকমভাবে কি দেখাবো, যে কাজগুলো করছি টুকটাক আর কি সবাই মিলে খাবার দাবারের প্রিপারেশান আর এইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম যতটা সম্ভব। তো যাই হোক, ইয়ে অনেক নতুন নতুন ব্লগ কিন্তু আসতে চলেছে। আমি বিয়েবাড়ির ভিড়ে আছি, একটু লেটে হলেও এডিট করতে অসুবিধে হচ্ছে, বাট তবুও কিন্তু ব্লগ তোমাদের জন্য আসবে। তো ওয়েট করে থেকো সবাই, নিশ্চয়ই ব্লগ সুন্দর সুন্দর দেবো। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলো না কিন্তু। হ্যাঁ, তোমাদের এই সুন্দর কমেন্টগুলো আমার ভিডিও বানানোর মোটিভেশন বলতে পারো, তো এটাই বলবো।
পারলু তুমি?
আমি হয়তো ছিঁড়িয়ে দিয়েছিল যে
এক জায়গায় জমা করে রাখো না, পারে এক জায়গায় এখানে জমা করুক, পরে ফেলবে।
লোহা তুই তো বুঝছিস, তুই তো বুঝছিস, যে বিয়া করছে সে বুঝছে কত ভারী হয় বল।
হুম দেখো সব কিছুর পর এবার রাত্রিবেলায় প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আমরা এখন নিয়ে বসেছি তত্ত্বসূচি, মানে তত্ত্বগুলো সব ডেকোরেশন ডান, এবার তত্ত্বসূচি হচ্ছে, তো সেই তত্ত্বসূচি নিয়ে বসেছি। এটাই হলুদের শাড়িটা আর কি, মানে আমাদের যে ভাইয়ের বউ আর কি, তো ওর হলুদের শাড়িটা, আর বাকি সব কিছুই আছে। তো যতটা সম্ভব নিশ্চয়ই দেখানোর চেষ্টা করছি আমি, দেখতে থেকো।
খেয়ে যেতে।
আমাকে শুধু বিহাই বটে মার।
সেই।
ও আর কি শ্বশুরের নাম বলতে হয়।
আর হ্যাঁ দেখবে বিয়ে বাড়িতে না আমার তো মন মানে পার্সোনালি এটা মত, দেখবে ছেলের বাড়িতে মজাটা বেশি হয়, মেয়ের বাড়িতে কিন্তু মজার মাঝেও অনেকটা দুঃখ থাকে, কেন কি মেয়েকে বাড়ি থেকে বিদায় দিতে হয়। ছেলের বাড়িতে খুব মজা লাগে, কি না নতুন বউ আসবে, এই একটা খুশি খুশিতে আমরা সবাই আছি। দেখো কালকে ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি, মানে বুঝতেই পারছো বিয়ে বাড়িতে এরকমই হয় আর কি, মানে আলপনা টালপনা কমপ্লিট করতে আর করতে, তারপরে তোমার খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হওয়ার পরও, মানে খাওয়া দাওয়া করার পরও আরও আলপনাটা কমপ্লিট হয়েছে, তো সেই জন্য আর কি এন্ড করতে পারিনি। তো চলো আজকে ওই ভিডিওটা এন্ড করছি। এবার আজকে সকাল থেকে আবার একটা ব্লগ শুরু করছি, আইবুড়ো ভাতের যে ব্লগটা ওটা শুরু হবে। আর এখানে দেখো এরকম কালকে যেটা দেখালাম এবং সাজানোই আছে, ওইগুলো সব হবে। তো সব কিছু আস্তে আস্তে করে শেয়ার করতে থাকবো, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থাকো। আর ওয়েডিং সিরিজ এখন চলবেই, পর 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 আসবে আইবুড়ো ভাত, বিয়ের ব্লগ কন্টিনিউ আসতে থাকবে। তো তোমরা একটুখানি ওয়েট করে যাও, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো রেডি রেডি হয়ে আবার একটা ব্লগ শুরু করছি। আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বাই।
হ্যাঁ তো হ্যাঁ বলবা আর না।